উনি তো বিএনপির সঙ্গে তো উনি আছেন জড়িত, সরাসরি জড়িত নয়, বা বিএনপি থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে তো ওনাকে বিবেচনা করা হয়।
হুম হুম। তাহলে বিএনপির প্রসঙ্গ যদি টানলেন, আমি একটু সাংবাদিক আজিজ, বিএনপির প্রসঙ্গ যদি এলোই, তাহলে বিএনপি চোখেও তো তারা ফ্যাসিবাদের দোসর বা স্বৈরাচারের দোসর।
তো ওই সময় এরকম হয় নাই?
আমি বসুন্ধরা গ্রুপের আমি এক্সাম্পল হিসেবে বারবার বলছি যে আমি এক্সাম্পল হিসেবে এগুলো বলছি, একটা প্রতিষ্ঠানের নাম নিচ্ছি শুধু। আবার একজন সাংবাদিককে সামনে নিয়ে এসে আমরা কথা বলছি, শফিক রহমান, তার কি এমন ব্যক্তি স্বার্থ অথবা অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা, অথবা বিএনপি প্রসঙ্গ যদি এলোই তাহলে সেই প্রকারান্তরে বিএনপিও ফ্যাসিবাদের দোসরদের প্রশ্রয় দিচ্ছে কিনা?
না দেখেন, শফিক রহমান ভাই সম্পর্কে বলতে গেলে আমার জানা মতে যতটুকু জানি, তিনি বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকার সময় তেজগাঁয়ে তিন বিঘা জায়গা নিয়েছিলেন পত্রিকা বের করার জন্য।
হুম হুম
তারপরে ওই জায়গাটা তিনি বিক্রি করেন এবং বসুন্ধরার কাছে টাকা এনে তিনি এই যায় যায় দিন পত্রিকাটা বের করেন।
বাহ।
এখন আবার সেই পত্রিকাটা তিনি বের করবেন। তিনি যেহেতু পুরানো সম্পর্ক আছে, আমার ধারণা কেক কাটাটা বড় কথা না, উনি যায় যায় দিনের জন্য একটা ফান্ড তৈরি করার জন্যই উনি গিয়েছেন।
হুম হুম
সুতরাং অন্ধকারের আলোর পিছনে অন্ধকার থাকে, আমাদের এটা ভাবার দরকার নাই। এই ধরনের লোকজন এই যে থিঙ্ক ট্যাঙ্ক হয় বলেই সমস্যা, যে সবাই থিঙ্ক ট্যাঙ্ক হয় না। তো এই যে অন্ধকার, এখন তো উনি তো যতই বলেন সাংবাদিক হিসেবে তো তিনি অবশ্যই আমাদের কাছে সমাদৃত এবং গুণীজন মনে হয়, কিন্তু এই যে অন্ধকার দিকও কিন্তু আছে।
হুম হুম
সুতরাং আমরা আমাদের হচ্ছে কি, রাষ্ট্র ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত গণতান্ত্রিক না হবে, মানবিক না হবে, ততক্ষণ পর্যন্ত এই সাইডলাইনে এই ধরনের আপনি মানবিক লোকজন পাবেন বা স্বার্থপর লোকজন পাবেন পাবেন তো সুতরাং আমি কিন্তু কখনই শফিক রহমানকে, যেমন মাসুদ কামাল ভাই বললেন, আমি ওইটা জানার পরে আমি তাকে কখনোই ফেয়ার লোক মনে করি নাই।
মানবিক লোকজন। হুম হুম
তিনি নিঃসন্দেহে বড় সাংবাদিক, নিঃসন্দেহে, কিন্তু তিনি এখানে তো আনফেয়ার কাজ করছেন।
হুম হুম
তিনি এই জমিটা দিয়েই পত্রিকা বের করতে পারতেন, তিনি বসুন্ধরার কাছে টাকা না দিতে পারতেন। আবার খেয়াল করে দেখেন, সেই যায় যায় দিন আবার ফেলে থুয়ে তিনি কিন্তু ঠিকই পালিয়ে গেছেন, বিপদ থেকে পালিয়ে গেছেন। বসুন্ধরার টাকাটা ফেরত দিবেন না, দেন নাই তো, দেন নাই তো। সুতরাং এগুলো আছে তো। এখন বসুন্ধরা হয়তো তার প্রচারের জন্য দিয়ে থাকতে পারে। আর বসুন্ধরা তো বড় বিজনেস হাউস, ওখানে তো আমি যেটা শুনলাম যে ওখানে সবার কানেকশান ওখানে আছে, কারণ ওটা মৌচাকের মতো, হাত দিলেই টাকা পাওয়া যায়, সবাই লাইন করার চেষ্টা করে, কেউ পারে কেউ পারে না, কেউ নেয় কেউ নেয় না, ব্যাপারটা এরকম।
হুম
সুতরাং ওখানে যে কেক কাটতে উদ্দেশ্য এইটা তা না। এই যে যেটা বললেন না যে বয়সের কারণে তিনি এটা ঠিক ব্রিটেনে থাকেন, ওই কালচার আছে, কারো হয়তো মুখে ওপেন সমালোচনা করে না, হয়তো ওনার প্রশংসা করছে, এটা সমাজ সমাজজাত কারণে।
যেন তেন প্রশংসা না তো, পথ প্রদর্শক, আইডল, তার নানান ধরনের গ্রহণজাত ভাষা আছে।
হ্যাঁ হ্যাঁ, যত ভাষা আছে, ওই যে গোল লাল গোলাপ করে না বাংলা ভিশনে, বলার সময় তো সবই বলে, ওরকমই বলছে বলছে। কিন্তু ওনার তো ওখানে আমার ধারণা কারণটা অন্য। ওই ওই অত কিছু না করলে, আইডল করলে তো মালের পরিমাণটা বড় হবে না, যত বড় যত এটা বড় করে বলা যাবে তত বড়, তার তো টাকা দরকার অনেক, তাই না? এইটাই আমার কাছে মনে হয়।
না, জি।
আমার মনে হয় যে আমাদের দুর্ভাগ্য এখানে যে আমরা যাদেরকে সংবাদপত্রের পথ প্রদর্শক মনে করি, এই পনেরো বছরে এটা ধ্বংস হয়ে গেছে, ধ্বংস করে দিচ্ছে একদম। এখন আপনি দেখেন সাংবাদিকরা আর অন্য পেশার সাথে, যদিও এই জাতি এখনো আশা করে যে সাংবাদিকরা সত্য কথা বলবে, সাংবাদিকরা বস্তুনিষ্ঠ সংবাদ দিবে, কিন্তু এখনো এই সরকার থাকার পরে স্বাধীনতায় কোনো টেলিভিশনে ইন্টারফেয়ার করে না। কিন্তু ওই যে নুন সেতুরে ঠাটাপড়া গরু সেতুরে মেঘ দেখলে ডরায়।
হ্যাঁ।
সংবাদপত্র দেখেন সেলফ সেন্সরশিপ ঠিকই চলছে। হ্যাঁ, আপনি দেখেন কোনো পত্রিকা দেখেন, সব পত্রিকা বার করে দেখেন, এই সরকারের সমালোচনা কেউ করে না, অধিকাংশ ক্ষেত্রেই সমালোচনা করে না।
হুম। হুম, হুম।
হ্যাঁ, সবাই কিন্তু দেখেন একটু ওই আওয়ামী লীগের ফেসিবাদ নিয়ে পড়ে আছে, ওইখানেই সব রিপোর্ট, টেলিভিশন বলেন ইয়ে বলেন, বস্তুনিষ্ঠায় কিন্তু এখনো ফিরতে পারে নাই।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আপনি বলেন তো খালি হার্ড রিপোর্ট যে সারা বাংলাদেশের সব সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করছে এই সরকার, হ্যাঁ, এই কথার জাস্ট রিপোর্টিংটা ছাড়া এটার কোনো প্লাস মাইনাস কিছু বলছে, সমালোচনা করছে?
হুম, হুম।
ধরেন পৃথিবীর যত আন্তর্জাতিক প্রতিষ্ঠান আছে যারা গণমাধ্যমের স্বাধীনতার সূচক জরিপ করে, এটাতে তিন ধাপ কমে গেছে না?
অবশ্যই।
সামনের বছর বেরোলে দেখবেন যে ঢালাওভাবে অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা, এটা পৃথিবীতে কোথাও ঘটছে?
হুম, হুম, হুম।
এই সরকার তো করছে, এই নিন্দাটা তো কেউ করে নাই। হ্যাঁ, প্রতিবাদ বিএসপির থেকে, সরি মালিক সমিতির থেকে একটা রিপোর্ট দেওয়া হয়েছে, যে দেখছি বিরোধিতা করেছে, অ্যাক্রিডিটেশন কার্ড নিন্দা করেছে, কিন্তু জাস্ট দায় সারা গোছের। আমাদের সাংবাদিক ইউনিয়ন আছে, মাসুদ ভাই বললো না দুইটা আছে, দুইটার একটার থেকে কোনো প্রতিবাদ আসেনি। বরঞ্চ আমি দেখছি প্রেস সেক্রেটারির কাছে বৈঠক করতে দেখছি, হ্যাঁ বৈঠক করতে দেখছি, তারা নসিহত করছে, সেটা মেনে গেছে, মেনে গেছে। আমি নিজে টেলিফোন করে বলেছি যে এটার প্রেস্টিজ দাও এবং অবশ্যই প্রতিবাদ করো, এটা রেকর্ড করতে হয়, প্রতিবাদ করে নাই। আমি প্রেস সেক্রেটারির প্রেস উইংয়ের সাথে বৈঠক করতে দেখেছি এবং তারা যা বলছে মেনে গেছে। এখন অনেকের, আমি ধরেন পনেরো বছর, আমি বিএসএস থাকার সময় আমার অ্যাক্রিডিটেশন কার্ড ছিল, পনেরো বছর নাই, একটু পাইছিলাম, একটা আবার নিয়েছিলাম, এটাও বাদ হয়ে গেছে, যা আর যাবোই না তার কাছে।
তাহলে কি হয়েছে? হুম।